তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, না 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 না, তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না। ওরে বাবা, বিস্কুটের সে কি ভিডিও, আবার সেই পুরনো ক্রিয়েটিভিটি, মানে ওর ওর পাঞ্জাবিতে বোতাম, হ্যাঁ বইছে আমাদের ঝিমি মানে পিঙ্কির মেয়ে, সেইটা আবার রি আপলোড করেছে। তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, ছেড়ে দিলে সাবস্ক্রাইবার আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ভিউজ পাবো না, তোমায় হৃদ মাঝারে রাখিব সাবস্ক্রাইবার পাবো না, তাই না বিস্কুট? <laughs> হ্যাঁ রে, বিস্কুট সাবস্ক্রাইবার পাওয়ার জন্য, বিস্কুট ভিউজ পাওয়ার জন্য অনেক কথা শুনেছিলাম যখন ঝিমিকে ছেড়ে চলে গেছিল। দাদা, ও দাদা সামলান আপনার বারমুডা, জানালাযুক্ত বারমুডা, পিঙ্কি ও পিঙ্কি ফ্রিজে তালা দাও, এলো তোমার ঘরে দই চোর মাখন চোর, খাসিও খাবো মুরগিও খাবো, খাসিও খাবো মুরগিও খাবো, বাড়ির সমস্ত বারমুডা লুকিয়ে ফেলো। বেহায়া বলে জগৎ আমার, এর নাম বিস্কুট, চাল নাই বা কি বলে ঢাল নাই চাল নাই নিধিরাম সর্দার, সে হচ্ছে এই টাইপের লোক, নিজেকে খুব বড় ইউটিউবার ভাবে, নিজেকে খুব বড় কি বলে ক্রিয়েটিভ কন্টেন্ট ক্রিয়েটার ভাবে। হ্যাঁ, যখন আমি বলেছিলাম যে ঝিমির দৌলতে উঠেছিস হ্যান ত্যান, ওর ঘরের ভিউয়ার্সরা আমাকে সেই রাতে এসে ধুয়ে ফেলেছিল বিনা সার্ফে। <laughs> বলেছিল দু হাজার চব্বিশের জানুয়ারিতে, হুম হ্যাঁ জানুয়ারিতে, আর দুই তিন মাসের মধ্যেই আপনার মুখের ওপরে লাখ সাবস্ক্রাইবার করে ছেড়ে দেবে। আহা, তারপরও সমস্ত controversy তে ঝাপ ঝাপ ঝপাং দিয়ে পড়েছে। ও ওকে বলেছে তুই কন্টেন্ট করে এগিয়ে যা ভাই, তোর পাশে আছি। যারা যা শুধু আমাকে লাইক করো, শুধু আমাকে লাইক করো, তাহলে এই শর্টস চ্যানেলটাতে ইসে করো, সাবস্ক্রাইব করো। তারপর দেখলো আর তিনকের উপরে বাড়ছে না, তারপর আর কি করবে, সেই ঘুইরা মুইরা কাশ্যপ পুত্র এসে পড়লো। তারপর যখনই দিশার কোনো ভিডিও হয় ঝাপ, মা বলে গোপাল ভক্ত, মা গোপাল পুজো করছে, সেই পুজোটাতেও controversy টাইটেল দিয়ে গোপালের ভিডিও, বিস্কুট লালিপপ মুরগির ঠ্যাং মনে আছে, দুর্বাসা, দুর্বাসাকে নিয়ে আসা, প্র্যাঙ্ক ভিডিও করা, বিয়ে নিয়ে খেলা খেলা, একবার দিশার সাথে ইন্টিমেসি আছে, ইন্টিমেট হয়েছে বলে দিশাকে নিয়ে খেলা, তারপর ঝিমি ঠিক মোক্ষম সময় যখন ঝিমি এটা করেছিল তখন দৌড়ে গিয়ে ঝিমির হাত ধরা, তারপর যখন দেখলো এদিকও নাই ওইদিকও নাই এদিকও নাই ওইদিকও নাই, তারপরে দুর্বাসাকেই নিয়ে আসা হলো এবং তাকে নিয়ে কিছুদিন ফষ্টি নষ্টি করা হলো। শোনো, মেয়ে নিয়ে প্রেম করলে হইব, খরচা আছে, দেখলে হবে খরচা আছে। সে তো খরচা করবে না, সে মেয়ের টাকায় খাবে, মেয়ের বাপের টাকায় খাবে, মেয়ের টাকায় ফোটানি করবে। তবে যেদিন পিঙ্কি হোয়াইট পাঞ্জাবিটা হঠাৎ করে পেয়ে বলল হোয়াইট পাঞ্জাবি পাওয়া গেছে, সেদিন থেকেই কিন্তু আমাদের বিস্কুটের বুকটা ধুকপুক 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 করতে শুরু করলো। এই রে রোজগারের রাস্তা, মেয়ে দেখানো মুখ, তারপর এই আমার গার্লফ্রেন্ডের মুখ উন্মোচন বলে সেই জিয়া যে কিনা সাজিতের সাথে প্র্যাঙ্ক ভিডিও করে প্রচণ্ড নাম কামিয়েছিল এবং প্রচণ্ড বদনাম কামিয়েছিল, তাকে নিয়ে আসলো। কারণ এইসব মেয়ের, যেসব মেয়েরা অ্যাভেলেবেল হয় বউ হিসাবে, গার্লফ্রেন্ড হিসাবে, তাদেরকেই তো বিস্কুট ধরবে, কিন্তু কোনো ভালো মেয়ে তো ওকে রাখবে না, কারণ ও তো খাওয়াইতে পারবে না, মেয়ের বাড়ির টাকায় খাবে। আর পিঙ্কিরও ক্ষতি নেই, কারণ ঘরে একটা ঘর জামাই কোনো ভদ্র ছেলে আসবে না, সেইখানে এরকম একটা ছেলেকে যদি পায় ঘর জামাই। তবে একটা কথাই বলবো পিঙ্কি, যে তোমার মেয়েকে লাইভের উপরে উঠে বদনাম করেছে, যে তোমার বাড়ির এত বদনাম করেছে, তাকে আবার ঘরে ঢোকাবে? মনে রেখো, এ কিন্তু শীত কাটা চোর না, এ ডাকাত। এ তোমার ঘরে আসবে, মাখন চোর, দই চোর, ননি চোর আমি চুরি করবে, তারপর চ্যানেলটাকে লাক করবে, রোজগার করবে, তোমার মেয়েকে এত বড় একটা আছলা বাঁশ দিয়ে চলে যাবে। তুমি যদি চাও তোমার মেয়ে অনেকগুলি বাঁশ না বাঁশ ঝাড় খায়, তাহলে তুমি না হয় ওকে ঘরে ঢোকাও। তোমার ঘর, তোমার বরের রান্না, তুমি কালকে লাইভ ভিডিওতে এসে বলবে আমার বাড়ি, আমার রান্না, আমার মেয়ে, আমি ঢোকাবো। এটা একদম সত্যি কথা। তোমার গাছ তুমি আগা দিয়ে কাটবেন না নিচে দিয়ে কাটবে, সে তোমার ব্যাপার। আমরা আর কি, আগার গোড়া কাটলেও তোমার, না কাটলেও তোমার, আমরা তো শুধু কন্টেন্ট করব। ভেবো না তোমাদের কিনে না কন্টেন্ট করলে আমাদের পেট চলে না, চলে। তোমাকে নিয়ে ভিডিও না করলেও পনেরো কে ষোলো কে ভিউজ হয়, না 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 সব ভিডিওতে হয় না, কিছু কিছু ভিডিওতে হয়। তো সেটা তুমি ভেবো না, এইটা বললে হবে না। মেয়ের জীবনটা আর নষ্ট করো না, নষ্ট করো না। একটা মা তো মেয়েকে বাঁধতে শেখো। ওই যেই লোকটা একবার এসে এত নোংরা কথা বলেছে তোমার মেয়ের সাথে, তোমার মেয়ে শুয়েছিল, তার সামনে বসে ভিডিও করে অন্য কিছু মিন করাতে চেয়েছিল, তোমার মেয়ের গায়ে দাগ ফেলতে চেয়েছিল, তোমার মেয়ের নামে ওই বাবলিদিকে প্রচুর কথা বলেছিল, সেটা আমরা শুনতে পেয়েছি, বাবলিদি বলেছিল লাইভে।
হুম, তোমার মেয়ের নামে, তোমার পরিবারের নামে বাবা জীবনের সাথে হ্যান্ডশেক করেছিল, হ্যাঁ ভাই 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 বলে, হ্যাঁ তুমি তাকে আবার ঘরে ঢুকাবে? তুমি চাও দাদার এবার বারমুডা বাকি যা যা আছে সব চুরি হয়ে যাক? না, এই ভুলটা আমার মনে হয় না। একটু ভাবো মেয়ের জন্য, মেয়ে যদি হাতের মুঠ থেকে বেরিয়েও যায় তাও চেষ্টা করো। দাদাকে একটা কথা বলবো, আপনি খুব ভালো করেই জানেন যে কিভাবে এইসব লোকদের এন্ট্রি আপনার বাড়িতে বন্ধ করতে লাগে। যদি আপনি মনে করেন সে এন্ট্রিটা আপনি রাস্তাটা খুলে দেবেন, আমি জানি আপনি খুলবেন না, কিন্তু আমি একটা কথা রিকোয়েস্ট করব, আপনি খোলার চেষ্টাটাও করবেন না। এই ধরনের লোকদের এক ফোঁটা এক সেকেন্ডের জন্য বিশ্বাস করা যায় না, এরা বারবার ছোবল দেবে। এক সেকেন্ডের জন্য আপনার মেয়েকে ভালোবেসে আপনার বাড়িতে ঢুকছে না, চ্যানেল গ্রো করে, এমনকি যদি আপনার মেয়েকে বিয়েও করে ফেলে, জেনে রাখবেন এই ছেলে আপনার মেয়েকে ছেড়ে দেবে। ও বিয়ে করলেও আপনাদের টাকায় বসে বসে খাওয়ার জন্য বিয়ে করবে, কিন্তু এই এই ছেলেকে ঢোকাবেন না যে এতটা বদনাম করেছে। হুম, তারপর হিন্টস অনেকদিন দিচ্ছিল, দেয়নি? যখন বলেছিল হ্যাঁ পাল ঘোষ ওরকম হলে বিয়ে করা যায়, হ্যাঁ তারপর বলেছিল আমি তো প্রথম আগের ভালোবাসাটাকে ভুলতে পারিনি, মানে ঝিমির কথা, তাহলে ওকে কি করে গ্রহণ করব? অথচ ওর সাথে বিয়ের আলাপ, ওর এলাকায় নিয়ে যাওয়া, রাত্রেবেলা বাইকে করে ঘোরা সব করে ফেলেছে, তারপরও নাকি ও ওর ভালোবাসা বা আলুবাসাকে ভুলতে পারেনি। যাকে ভালোবেসেছে তার নামে এত বদনাম করেছে, এত নোংরা কথা বলেছে। পিঙ্কি, এইবার একটু শক্ত মা হও, মেয়েটাকে আর ডুবিও না, আর ডুবতে দিও না, মেয়েটাকে আর পুতুল করো না, আর খেলনা করো না। তুমি বলবে আমার মেয়ের ভালোটা তো আমি বুঝবো, তোমরা কে বলার? আমরা কেউ বলার না, আমরা শুধু নক নক করার। দেখো যত বেশি তোমরা controversy করবে আমাদেরই লাভ। তুমি হয়তো লাখে কামাবে, আমি হয়তো হাজারে কামাবো, কামাবো তো। হ্যাঁ, এখন তুমি যদি মনে করো তোমার চ্যানেলটা গ্রো হবে, মেয়ে আবার এই ছেলের বাড়িতে ঢুকালে আবার ভিউজ টিউজ পাবে, কদিন চার পাঁচ মাস চলবে, জেনে রেখো এইভাবে মেয়েদেরকে নিয়ে খেলতে খেলতে একটা সময়, হ্যাঁ তুমি নিজেও জানো তোমার সামনেই কিছুদিনে কিছু হয়ে গেছে, কখন কোন দিন কোন কিছু হবে বলতে পারবে না। তাই এইভাবে চ্যানেল গ্রোয়ের জন্য, টাকার জন্য, যা কিছুর জন্যই এই ধরনের ছেলেদেরকে আর ঢুকিও না। মানুষ বলে চুন খেলে নাকি দই খেতে ভয় পায়, তুমি তো চুন খেয়েছো একবার না বহুবার হয়ে গেছে, দুই তিনবার হয়ে গেছে, বাবা জীবন বিস্কুট আবার বাবা জীবন, তাই বললাম দুই তিনবার চুন খাওয়া হয়ে গেছে। তাই আর আর এইসব ছেলেদেরকে নো এন্ট্রি সাইনবোর্ড লাগিয়ে দিও, যে এত এত বাজে কথা বলেছে। এমনকি আমাকে নিয়েও কম কথা এই বাতাপুরা ছেলেটা বলেনি তা না, নোংরা ভিডিও আমাকে নিয়ে করেছে। ছোট লোক একটা ইতর ছেলে, তাকে তুমি ঢোকাচ্ছ ঢোকাও, সে একটা থার্ড ক্লাস ছেলে, সে তোমার মেয়েকে একটা টিস্যু পেপারের মতো ইউজ করে এইভাবে মুখটা মুছে ছুঁড়ে ফেলে দেবে। তারপর তোমার ঘর থেকে বেরিয়ে এসে যে কত কিছু বলবে তুমিও জানো না, আমিও জানি না। হুম, তোমার মেয়েকে আরও নোংরার থেকে নোংরা সমাজের কাছে তুলে ধরবে। তুমি যদি মনে করো তারপরেও তোমার মেয়ে এই ছেলের সাথে ভালো থাকবে, সুখে থাকবে, ওর সাথে ওর হাইটে মানাবে, তোমার মেয়ের একটা সঙ্গীর দরকার। এই রকম নোংরা সঙ্গী পাওয়ার থেকে না পাওয়া ভালো, কারণ এটা কিন্তু ক্ষণিকের সঙ্গী হবে, চিরদিনের সঙ্গী হবে না। ও আসবে, বারমুডা চুরি করবে, দই মাংস খাবে, চ্যানেল গ্রো করবে, আবার তোমাকে একটা বাস ঝাড় দেবে। কারণ জীবন কোনোদিনই তোমার মেয়ের সাথে অতিবাহিত করবে না, কোনোদিনই ও তোমার মেয়ের জীবন সঙ্গী হবে না। যদি বিয়েও হয় দুই তিন মাস পরে ডিভোর্স দিয়ে চ্যানেলটাকে আরও গ্রো করতে পারবে। তোমার মেয়ে কি বিক্রির জিনিস? তোমার মেয়ে কি চ্যানেল গ্রো করার জিনিস? যদি তাই তোমার মেয়ে হয় তাহলে না তুমি ঢোকাও বাড়িতে, আমাদের কিছু না। তবে জেনে রাখো যে একবার লাত দেয় সে বারবার লাত দেয়। তোমার বাড়িতে তোমার মেয়েকে ভালোবেসে যায়নি, তোমার খাওয়ার ইসেতে গেছিলো, তোমার মেয়েকে নিয়ে ভিডিও করার জন্য গেছিলো। তারপরও অনেক মানে যখন ওই জিয়া ভাইরাল হলো, জিয়াকে নিয়ে করলো, আরেকটা কি সিমিনা টিমি মানে আরেকটা ওই নামের নিয়ে আসলো, তারপর এই দুর্বাসাকে নিয়ে আসলো, দুর্বাসাকে নিয়ে এসে একদম আশার হাতে জল ঢেলে দিল। হুম, এইসব কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে, অভ্যস্ত হয়ে গেছে। তাই তো বলছি এই নোংরামিগুলি, এই নোংরা লোকগুলিকে আর আর অ্যালাউ করো না। এইবার অ্যাটলিস্ট ক্ষমা দাও আর বলো no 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 entry. হ্যাঁ, আর নিও না। যতই হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, আরে না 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 না, সাবস্ক্রাইবের জন্য রাখিব ছেড়ে দেব না, আরে না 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 না, ভিউজের জন্য রাখিব ছেড়ে দেব না। কুত্তার লেজ কোনোদিনও সোজা হয় না। আর ঠিক তেমনি এই বিস্কুট, যে নামটা একদম কুইন্টালি দুর্ধর্ষ দিয়েছে, বিস্কুট, বিস্কুটই এটা। হুম, সীমার বাড়ি বিস্কুট অনেক ভদ্র, তো এ নাম বিস্কুট ঠিকই দিয়েছে। তো এও কোনোদিনও সোজা হবে না এর লেজ। ও মানে ভিখারিও বোধ হয় একটু আত্মসম্মান বোধ থাকে, ও সেটা না। ও এর আগে দাদাকে ফোন করেছিল, করার পরে বলেছে দাদার নাম নিয়ে আগরওয়াল কাউকে ফোন করতে গেছে, তারপর পুরাতন ভালোবাসাকে ভুলতে পারি নাই বলেছে, তারপর পাল ঘোষ আছে, যেদিন থেকে ওই সাদা পাঞ্জাবি পেয়েছে সেদিন থেকেই কিন্তু দিল্লে বাজি ঘন্টে তুনি মারি এন্ট্রি, মানে পাঞ্জাবি মারি এন্ট্রি, তো বিস্কুটের দিলে বাজলো ঘন্টি। একটা কথাই বলবো পিঙ্কি, তোমার ক্ষতি কোনো দিন চাইনি, তোমার পরিবারের ক্ষতি কোনো দিন চাই না, তোমার মেয়ে তোমার স্বামীর ক্ষতি কোনো দিন চাই না, আগেও চাইনি, এখনও চাই না, ভবিষ্যতে চাইবো না। তো যদি তুমি ভুল করো তাতে আমার কোনো ক্ষতি হবে না, আমি তো কন্টেন্ট পাবো, আমি তো এটা কামানোর রাস্তা পাবো, যত টাকাই কামাই, দুই টাকা আর এক টাকা যাই কামাই, কিন্তু তোমার মেয়েটার ভবিষ্যৎটা আর এইভাবে ছিঁড়ে ফেলো না, আর নষ্ট করতে দিও না। যতটা পারো স্ট্রিক্ট হয়েও এইসব ছেলের কাছ থেকে মেয়েটাকে বাঁচাও, কারণ এই মেয়েটা কিন্তু একদমই একদমই তোমার মেয়েটাকে শুধুমাত্র ইউজ করতে আসছে, সেখানে দূর দূর তক কোনো রকম ভালোবাসা নেই। সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে মনে রেখো, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না। তোমাদের জন্য ভিউয়ার্স, তোমাদের হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না।
ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না, লা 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 ছেড়ে দেব না। বাই।